আসসালামু আলাইকুম। আজকে আছে আপনার জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি একটা ডিম দিয়ে ডোনার বানাবো। প্রথমে আমি একটা ডিম নিয়ে নিলাম। একটা ডিম দিয়ে যথেষ্ট। দিয়ে দিব যে আধা কাপ চিনি, আর দিয়ে দেবো এখানে আমি সামান্য একটু লবণ। লবণ দিয়ে এখন এটা ভালো মতো ই করে নেব, চিনিটা গলায় নেব এইভাবে। চিনিটা যখন গলে যাবে তখন আমি ময়দা দিয়ে দেব। এটা খেতে দারুণ হয় আর বাচ্চাদের পছন্দের খাবার। এই যে আমার ফাটানো হয়ে গেছে, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর দেখেন এই যে চিনিটাও গলে গেছে। আর এখানে আমি দিয়ে দিব এক চামচ ইস্ট, আর দিব এখানে আমি ডিমের গন্ধটা যাতে না থাকে এই জন্য দিয়ে দিব ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এটার সাথে আমি মিশাই নেব। এখানে দিয়ে দেবো আমি হালকা কুসুম গরম দুধ, লিকুইড গরুর দুধটা। হালকা কুসুম গরম দিলে ভালো ফুলবে ডোনাটটা। এখন এখানে আমি দিয়ে দেব ময়দা, দুই কাপ পরিমাণ ময়দা দেব, কিন্তু একটু একটু করে দিব আর মিলাবো, সুন্দরভাবে মিশাই নেব। এই যে ভালো মতো ই করে নিছি। এখন আর একটু তেল দিয়ে দিব। এখানে আপনারা বাটারও দিতে পারেন। তেল দিয়ে ভালো মতো এখন আমি খামিরটা সেট করে নেব। এ ভালো মতো হয়ে গেছে। এখন আমি এটা গরম স্থানে ঢাইকে রেখে দেব। আমার দশ মিনিট রাখা শেষ। এই দেখেন, আপনাদের সময় থাকলে আরও বেশি করে রাখবেন, ডোনাটটার টেস্ট বাড়বে। এখন আমি যে ডোনাটটা কেটে নেব, হালকা একটু বেলে নেব এইভাবে। এটা খেতে দারুণ হয়ে থাকে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন।
অসাধারণ লাগে, আর বাচ্চাদের এটা পছন্দ হবে। প্রত্যেকটা বাচ্চার এরকম ডোনার পছন্দ। আপনারা হাত দিয়ে এরকম করে নিতে পারেন এইভাবে। ডোনারটা যে আমি গ্লাসের সাহায্যে এভাবে কেটে নেব, এইভাবে। এখানে আপনি তেল নিয়ে লাগাই নিতে পারেন, আমি ময়দা লাগাই নিছি এখানে। সুন্দর করে কেটে নিছি। এখন আমি মাঝখানটাকে ই করে নেব এভাবে। এবার উঠাই নেব। এটা খেতে দারুণ হয়, মজাদার খাবার বাচ্চাদের। দেখেন মাঝখান থেকে আমি উঠাই নেব। এদিকে আমার ডোনার বানানো শেষ। আমি কয়েকটা ডোনার বানাইছি, আর একটা আমি অন্যরকম নাস্তা বানাবো বিস্কিটের মতো। এভাবে কেটে নেব, এভাবে চার কোনা করে। এটা খেতে দারুণ হয়। এইভাবে এভাবে প্যানে তেল দিয়ে দিছি, তেলটা হালকা গরম হয়েছে। আর এর মধ্যে আমি যে ডোনারগুলো দিয়ে দিব। এটা হাই হিটে ভাজা যাবে না, হাই হিটে ভাজলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা হবে না। এই দেখেন চুলার আঁচটা একবার লোতে আছে, এই ফুলে যাচ্ছে পুরাটা। উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি।
এটা বিকেলের চায়ের সাথে খেতে পারেন, আর বাচ্চাদের টিফিন দিতে পারেন। এটা খেতে দারুণ আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। একটা ডিম দিয়ে এরকম নাস্তা একটা বানিয়ে নেওয়া যায়। যে এক সাইড হয়ে গেছে, আমি উল্টাই দিব এইভাবে। দেখেন ডোনারটা কালার চলে আসতেছে আস্তে আস্তে। লো হিটে একবারে আস্তে আস্তে ভাজবো। দেখেন এই প্রায় কালার চলে আসছে ডোনারগুলা। আর ডোনারগুলা এত ভালো হয়েছে, দেখেন খোলার যেটা একবারে ফেটে গেছে। আরেকটু আমি লাল করে ভেজে নেব। দেখেন ডোনারগুলা হয়ে গেছে, এই যে কি সুন্দর কালার আসছে। এটা চায়ের সাথে দারুণ লাগবে। দেখেন এই যে এখানে আমি এই চকলেটটা বের করে নেব। আর এই যে এক একটা পুরের মধ্যে যে আমি একটা করে চকলেট দিয়ে দিব। চকলেট দিয়ে এইভাবে করব, ভিতরটা ভিতরটা আটকাই দেবো এইভাবে। দেখেন এরকম আমি বন বানাবো। এই বনগুলো খেতে অনেক মজা হয়, চকলেট বাচ্চাদের অনেক পছন্দ। এটা আমি ভাপে দিব। দেখেন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি ভাপে দিয়ে দেবো এটা। আর এখানে তেল ব্রাশ করে নেব এই যে, যাতে লেগে না যায়। আর এখন এই যে একটা একটা করে দিয়ে দিব। এটার উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দেবো। ই করে নিছি, লিকুইড করে নিছি গরম পানি ভাপে। আর এখানে আমি এই ডোনারগুলা এরকম করে নেব। এটা খেতে দারুণ হবে আর বাচ্চাদেরও পছন্দ হবে। এই বনটা আমি এই যে এখানে ভাপে দিয়ে দিব, এইভাবে ভাপে দিয়ে এটা আমি এইভাবে আটকে দেব, এটাও বন্ধ করে দেব। দেখেন এই যে আমার চকলেট ভাপা বন হয়ে গেছে। এটা খেতে এত দারুণ হয় সেটা বলার মতো না।
আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, দারুণ মাশাআল্লাহ। দেখতে কত সুন্দর দেখেন। আপনাদের কেটে দেখাবো।
মাত্র দুই লাখ একটা নতুন আনতেছে।
দেখেন মাশাআল্লাহ সুন্দর। আপনাদের কেটে দেখাবো একটা। ভেতরে চকলেট দেওয়া হয়েছে, এই দেখেন সেই সুন্দর একটা ফ্লেভার। এই যে দেখেন সেই হয়েছে। হুম সেই হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এখান থেকে একটা ডোনার দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হুম সেই আপনার বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।